আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় 2024 সালের HSC শিক্ষার্থী বন্ধুরা, HSC 2024 আরও এক মাস পরে, অর্থাৎ আরও এক মাস পিছাছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মাত্র নিউজটা পেয়েছি দেখো দৈনিক জনকণ্ঠ থেকে। নিউজটা পাওয়ার সাথে সাথে ভাবলাম তোমাদেরকে জানাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক মাস পিছাতে পারে। বিস্তারিত এখন জানার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। প্রিয়, প্রকাশিত হয়েছে মাত্র দৈনিক জনকণ্ঠ একটা নিউজ পেপার রয়েছে, এই নিউজ পেপারটি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, HSC ও সমমানের পরীক্ষা স্থগিত। তো HSC ও সমমানের পরীক্ষা যে স্থগিত, পরীক্ষা শুরু হতে অন্তত এক মাস সময় লাগবে। এই কথাটি কে বলছে? দেখো, দেশের থানাগুলোই পরীক্ষা প্রশ্ন থাকায় ও সব পড়ে যাওয়ায় এই দীর্ঘ সময় লাগবে। বুধবার ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার জনকণ্ঠকে এ তথ্য নিশ্চিত করেছে। অর্থাৎ অধ্যাপক তপন কুমার সরকার নিজেই বলেছে দৈনিক জনকণ্ঠ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এগুলো নিউজ কোথায় থেকে পাই? যেহেতু বিভিন্ন সাংবাদিক ভাইদের সাথে আমাদের কন্ট্যাক্ট আছে, ঠিক আছে, শিক্ষা মন্ত্রণালয়ে অনেক কর্মকর্তার সাথে যেহেতু আমরা জড়িত আছি, অর্থাৎ তাদের কাছ থেকে আমরা সঠিক তথ্যগুলো আগে পাই। পরবর্তী আপডেট তোমাদের হাতে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।